স্বপন দেইখা আইলাম ভবে, ভবের মায়ায় রইলাম ডুবে, সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে। আসসালামু আলাইকুম, সবাইরে জানাইরাম। দেখরানি পশ্চিমের দিক কেমন করিয়া সূর্য ডুবিয়া যার। হঠাৎ আমাদের জীবনও ওইভাবে ডুবিয়া যাইব, চলে যাইব এই দুনিয়া ছেড়ে। তো সূর্য ডুবে যার, তার জন্য মনে পড়লো, স্বপ্নের মাঝে না আমরা বাস করি এই জগতে, মনে অনেক আশা নিয়া, মনর আশায় শরীরে শক্তি, তো আমরা বাস করলাম দুনিয়াতে। তখন কি সুন্দর সূর্য ডুবের, আর আমিও ঘুরি আর তোমাদের সাথে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম। আশা করি তোমাদের ভালা লাগবো আমার London শহরের ঘোরাঘুরি। সন্ধ্যা অইয়া যার আস্তে আস্তে। আর গাছে কত সুন্দর নতুন পাতা গজাইছে, এত সুন্দর লাগের। ঠান্ডা আসলে ওগুলা কেমন সুন্দর ঝরিয়া পড়ে, আর গরম আসলে আবারও নতুন পাতাগুলা ছেড়ে দেয়। কিতা আসলাম গান, পশ্চিমেদি সূর্য ডুবিয়া যার, আমাদের জীবনও সেই মতো একদিন ডুবে যাইব। ডুবে যাইমু কিলা, আমরা তো চলে যাইমু। তো যারা যারা ভালোবাসে আমার ভিডিওটা দেখরায়, সবাইরে অসংখ্য ধন্যবাদ। স্বপন দেইখা আইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে। আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে? তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে। তুই সে আমার মন, সোনা দিয়া বানলাম এই ঘর, দয়াল গুনে করলো জর জর। সোনা দিয়া বানলাম এই ঘর, দয়াল গুনে করলো জর জর। একদিন সেই ঘর ছাড়িয়া ময়না যাইবে রে, একদিন সেই ঘর ছাড়িয়া ময়না যাইবে রে।
তুই সে আমার মন। স্বপন দেইখা আইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে। আমার সেই স্বপন কি, আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে? তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে। তুই সে আমার মন। দিন কাটেরি নৌকা খানি, দিন কাটেরি নৌকা খানি, দয়াল জুড়াই জুড়াই ওঠে পানি। আমি কি দিয়া সেচিমু নৌকার পানি রে, আমি কি দিয়া সেচিব নৌকার পানি রে? তুই সে আমার মন। দিন কাটেরি নৌকা খানি, দয়াল জুড়াই জুড়াই উঠে পানি। আমি কি দিয়া সেচিমু নৌকার পানি রে? তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে। তুই সে আমার মন। আজরাইল আসিব যখন, বেড়িয়া ধরিব তখন। আজরাইল আসিব যখন, বেড়িয়া ধরিব তখন, সেদিন আল্লাহ বিনে তরাইবার কেহ নাই। সেদিন মুর্শিদ বিনে তরানে কেহ নাই রে। দয়াল তুই সে আমার মন, আমার মন তোরে পারলাম না বুঝাইতে রে। তুই সে আমার মন। স্বপন দেইখা আইলাম ভবে, দয়াল ভবের মায়ায় রইলাম ডুবে।
আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে, আমার সেই স্বপন কি মিথ্যা হইতে পারে রে, তুই সে আমার মন। সোনা দিয়া বানলাম এই ঘর, দয়াল গুণে করলো জোর জোর। একদিন সেই ঘর ছাড়িয়া ময়না যাইবে রে, একদিন সেই ঘর ছাড়িয়া ময়না যাইবে রে, তুই সে আমার মন। দিন কাটেরি নৌকা খানি, জোড়ায় জোড়ায় উঠে।